The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পূজোর অনুদান বেশ কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এবারে পূজোর অনুদান ৮৫,০০০ টাকা করে দেয়া হবে। এই পর্যন্ত সমস্ত কিছু ঠিকই ছিল। তারপর আরজি করে নারকীয় ঘটনার পরই সামনে এসেছিল নানান পুজো কমিটির অনুদান ফেরতের কথা। সেই সব কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, যারা নিচ্ছেন না তাদের বদলে অন্যদেরকে সুবিধা দেওয়া হবে। আজ থেকে শুরু হলো সমস্ত থানায় থানায় ক্লাবগুলির কাগজপত্র জমা দেওয়ার কাজ। এদের মধ্যে চুঁচুড়া থানাও অন্যতম। এদিন চুঁচুড়া থানায় দেখা গেল বিশাল লাইন। চুঁচুড়া শহরের বেশিরভাগ পুজো কমিটি নিজেদের কাগজপত্র জমা দিলেন থানায়। পুজো কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলার পর তারা জানায়, তিলোত্তমার বিচার আমরাও চাই, কিন্তু পুজো বন্ধ করে অনুদান ফিরিয়ে দিয়ে নয়। তিলোত্তমার বিচার একদিকে, ধর্মীয় অনুষ্ঠান একদিকে। মায়ের পুজোর জন্য সরকার অনুদান দিচ্ছে, সেই অনুদান আমরা ফেরাবো কেন? Bureau report, Kolkata Mirror.
কেন এসেছিলেন থানায়?
এবছরে যে সরকারি অনুদান ৮৫,০০০ টাকা পাবো আমরা, তার জন্য কাগজপত্র জমা দিতে এসেছিলাম।
হুম। এই চারিদিকে দেখা যাচ্ছে পুজোর অনুদান ফিরিয়ে দেবো, পুজোর অনুদান ফিরিয়ে দেবো।
না না, ওসব ফেসবুকে নাম তোলার জন্য ওসব প্রচার হচ্ছে। পুজো কেন ফেরত দেবো আমরা? সরকার টাকা দিচ্ছে পুজোটা করার জন্য, কেন ফেরত দেবো আমরা? আর যেটা ঘটেছে তার তো এরকম ঘটনা অনেক ঘটে, তো তার সঙ্গে এর সম্পর্ক কী আছে? পুজোর সম্পর্ক নেই তো কিছু।
মানে আপনারাও তো চাইছেন তিলোত্তমার বিচার হোক, কিন্তু পুজো আলাদাভাবেই।
বিচার 100 বার হোক, 100 পুজোর সঙ্গে এটা সম্পর্ক মেটালে হবে না তো, এটা তো রাজনীতির সঙ্গে মিশে যাচ্ছে। আমার পুজো তো একটা ধর্মীয় ব্যাপার, আনন্দ করবো সবাই মিলে।
কোন কমিটি আপনাদের?
আমার পাঠক বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি, অমিত দত্ত আমি সভাপতি।
কি নাম আপনার? আজকে কিসের জন্য এসেছিলেন থানাতে?
আজকে এসছি ওই কয়েকটা ডকুমেন্ট দেওয়ার জন্য, যাতে আমরা চেকটা পাই, সেটার আবেদন করতে পুজোর জন্য।
পুজোর জন্য। তো এই যে পুজোর যে বহু জায়গায় দেখা যাচ্ছে অনেকে টাকা ফিরিয়ে দিচ্ছে, সে জায়গায়
বাজে কথা, একদম বাজে কথা।
একদম একদম এই কথাটার কোনো ইয়ে নেই, মিনিংলেস কথা, সবাই নিচ্ছে টাকা।
পারলে দুবার টাকা নেবে।
লাইন দেখুন, ভেতরে যান, লাইন দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
কোন কমিটি? কোন কমিটি আপনাদের?
আমাদের কমিটির নাম হচ্ছে শ্রীবাসনগর দুর্গোৎসব কমিটি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দত্ত, সেক্রেটারি।
থানায় কি করতে এসেছিলেন?
আমরা পুজোর অনুদানের জন্য এসেছিলাম জমা দিতে।
ও কাগজপত্র জমা দিতে। এই যে চারিদিকে দেখা যাচ্ছে অনেক কমিটি বলছে টাকা ফিরিয়ে দেবো, টাকা নেবো না, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমরা তিলোত্তমার বিচারটা অবশ্যই চাই, কিন্তু পুজোটা পুজোর মায়ের যে পুজো সেটা সেই জায়গাটা পুরো আলাদা। মায়ের পুজো হবে সেরকমই হবে, কিন্তু তিলোত্তমার বিচারও সেটাও চাই।
তার মানে অনুদান আপনারা ঠিকঠাকভাবে নিচ্ছেন এবারে?
হ্যাঁ, অবশ্যই।
কোন পুজো কমিটি?
এটা উমা সর্বজনীন মহিলা সমিতি।
কি নাম আপনার?
আমার নাম সোমা মজুমদার।
কেন এসেছিলেন?
আমি সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের পরিচালনায় সর্বপল্লী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা যে সরকারি অনুদান 85,000 টাকা, সেই অনুদানের জন্য সরকার ঘোষণা করেছে, চুঁচুড়া থানায় আমরা সেটা অ্যাপ্লাই করতে এসেছিলাম।
কি বলবেন, অন্য অনেক বহু তো পুজো কমিটি বলছে আমরা অনুদান নেব না, ফিরিয়ে দেবো, আরজি করের বিচার চাই, এই বলে অনুদান ফিরিয়ে দিচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, তারা তাদের দৃষ্টিভঙ্গিতে করেছে, কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে যে সংখ্যক মানুষটা মানে যে সংখ্যক ক্লাব সংখ্যাটা বলছে, আমার ব্যক্তিগত মতামত এদের পেছনে একটা কোনো কিছু মাথা কাজ করছে, সেই কারণেই এই উদ্দেশ্য নিয়ে এই কথাটা বলছে।
তার মানে পুজো আলাদা জায়গায়, বিচার আলাদা জায়গায়, এটা কি আপনারা রাখতে চাইছেন তো?
100 বার। দেখুন, যে ন্যাক্কারজনক দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সেটা আমরা ক্লাবের থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকেও আমরা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। আপনারা দেখছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী একটার পর একটা দৃষ্টিভঙ্গিতে এই পরিস্থিতি কাটাবার চেষ্টা করছেন। তিনিও বিচার চাইছেন, আমরাও বিচার চাইছি এই ন্যাক্কারজনক ঘটনার। কিন্তু পাশাপাশি আমরাও এটা চাই যে উৎসবও থাক এবং প্রতিবাদও থাক, বিচারও থাক।
কি নাম আপনার?
আমার নাম গোপাল ঘোষ, সর্বপল্লী দুর্গোৎসব কমিটির সম্পাদক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.